কিরে এখন ঠিক আছিস? আমি একটু ফোনে কথা বলতে গেলাম, তুই ওরম পড়েছিলি কি করে? পড়লি কি করে? ওপরে ছিলি তো। আজকাল তো তোকে পাওয়াই যায় না, কাজের খুব চাপ নাকি?
হ্যাঁ, আর বলিস না, দম বন্ধ হয়ে যাচ্ছে। ভাবছি একটা ব্যবসা ট্যাবসা শুরু করব।
তাহলে নতুন ব্যবসা যখন করবি তাহলে ব্যবসায় আমাকেও নিস।
হ্যাঁ, তাহলে নেবো, দুজন মিলেই করি।
কেন রে, তোর অফিস কি হলো?
আর অফিস ছাড় তো, এর থেকে পাড়ার মোড়ে দাঁড়িয়ে ফুচকা বিক্রি করলে বেশি টাকা ইনকাম হতো।
পাড়ার খবর শুনেছিস?
কেন কেন কি হয়েছে?
আরে আমাদের ওই মোড়ের মাথায় আন্ডার কনস্ট্রাকশন বিল্ডিংটা আছে না, এক মাস আগে যে সুইসাইড করলো, সে খবরটা শুনেছিস?
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, ওই বিবাহিত মহিলাটা তো।
আরে হ্যাঁ রে, ওই বিবাহিত মহিলার ওখানে সবাই এখন আশেপাশে যেতে পারছে না, সব ভয় পাচ্ছে। এখানে কী সব দেখছে, সব ভয় পাচ্ছে।
পাগল না মাথা খারাপ? এখন কি প্রেতকথা শুনছিস নাকি বেশি?
ধুর ইয়ার্কি না, সত্যি চাপের কেস। ওইখান দিয়ে তো আমি জিমে যাই, এরকম হচ্ছে অনেক দিন ধরে, সবাই বলছে।
দূর, এসব আমি বিশ্বাস করি না, এগুলো তোদের মনের ভয়।
নে রে, তাস খেল তাস খেল, সব বুঝে গেছিস। ওখানে গিয়ে একবার দেখ কি পরিস্থিতি, রাত্রিবেলা যা।
আমার ওসব কোনো ভয় টয় নেই, আমি যাবো, চল
চল তাহলে একদিন।
চল, কোনো অসুবিধা নেই,
তাহলে কবে যাবি?
চল তাহলে শনিবার দিন। কিরে?
কিরে, এত ফাঁকা রাস্তা একা দাঁড়িয়ে আছি কখন থেকে, এত দেরি করলি কেন?
আরে এত চিন্তা করছিস কেন তুই?
এত ফাঁকা রাস্তা একা দাঁড়ানো যায়?
আমি তো এক্ষুনি যাচ্ছি ওই বাড়িতে, চ।
তুই আমাকে ক্ষমা কর, আমি যেতে পারবো না। তুই ওপরে গিয়ে পনেরো মিনিট থাক, কোনো দরকারে আমাকে ফোন করিস, কিন্তু আমাকে যেতে বলিস না।
এত ভয় পাস না, ঠিক আছে? আমি একা যাচ্ছি, তুই দাঁড়াস কিন্তু নিচে।
আমি দাঁড়াবো, আমাকে কোনো ফোন করিস অসুবিধায়।
ঠিক আছে ঠিক আছে, চল।
ধুস, এখানে কিছুই নেই। কি এত ভয় পায় এখানে কি জন্যে সবাই কে জানে। যা, ফাঁকা একটা আন্ডার কনস্ট্রাকশন বিল্ডিং, তাতে লোকে।
হ্যালো, হ্যাঁ বল ভাই। এই তো চলছে, তুই কেমন আছিস? আর পরিবারের সবাই ঠিকঠাক?
আসসালা। যা বাবা, হাওয়া নেই তারপরেও নিভছে কি করে? এবার ধরিয়েই ছাড়বো। কোথায় কেউ নেই? কেউ নেই তো এখানে? মনের ভুল? না না, কিছুই তো নেই এখানে। কি কি যে দেখলাম, মনের ভুলই হবে হয়তো। যাক, ফ্ল্যাশটা অফ করি, একটু একটু বসি এখানে। কে গেল? কার ছায়া দেখলাম আবার? আবার ভুল হলো, আবার মনের ভুল। আর পাঁচ মিনিট বাকি, আর পাঁচ মিনিট কাটিয়ে দিতে পারলেই প্রমাণ করে দেবো এখানে কিছু নেই।
বান্টি, বান্টি, এ বান্টি, বান্টি, বা।
হ্যালো, এটা আমাদের প্রথম প্রয়াস, সবাই মিলে একটু চেষ্টা করলাম। যদি ভিডিওটা তোমাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওটা অবশ্যই লাইক করো আর শেয়ার করো বন্ধুদের সাথে, পরিচিতদের সাথে, আর অবশ্যই এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। Tata, bye bye.
Bye bye.